কই আসছি? একটা রাজার বাড়িতে আসছি। রাজা কি ইতালিয়ান ভাষায় কি বলে?
Re.
রে বলে? মামা মিয়া, তাহলে দেখো কত সুন্দর রাজার বাড়ি। এদিক দিয়ে পুরা ভিউটা আমরা এখান থেকে এদিক থেকে আসছি। খুবই সুন্দর, ফুল ভিডিওতে দেখতে পাবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ইতালির একটা রাজার বাড়ি, এখানে রাজার বাড়ি। আসো আসো ওদিক দা
দেখা একবার।
কলিজা, যাও যাও যাও, পাপার সাথে যাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুবই সুন্দর একটা জায়গায় এসেছি। এই জায়গাটার নাম ফার্স্টে বলে দেই, এতটা সুন্দর। এটা হচ্ছে একটা রাজার বাড়ি দেখার জন্য আমরা আসলাম। এটা হচ্ছে ত্রিয়েস্তি মিরামারে কাস্তেল। সো এটা লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। আর আমি বলবো আপনারা হচ্ছে সামারে আসবেন, উইন্টারে না। উইন্টারে হচ্ছে এখানে আসলে আসলে সুন্দর ভিউটা এতটা পাবেন না। তারপরও যার যার সময় মতো আসতেই পারেন, উইন্টারে আসলেও সমস্যা নেই। তো এই কাস্তেলের মধ্যে আমরা যাব। এতটা যে সুন্দর লেগেছে, একটা মনোরম পরিবেশ, সব মিলিয়ে মনকে শান্তি করে দেয় আসলে। মাঝের মধ্যে একটু ঘুরতেই হয়, কি বলেন? তো এই তো আমরা এখন এটার মধ্যে এন্ট্রি করব। তো এই এখন হচ্ছে বাহিরে দাঁড়িয়ে আছে, আর অনেক লোক আসছে দেখলাম। তো এই তো ফার্স্টে ভিতরে ঢুকে গেছি। এ তো নিহা মানহা, আমি, নিহার পাপা খুবই অবাক হয়ে দেখছি যে না, সুন্দরই লাগতেছে। এতটাও সুন্দর ভেবে আসিনি আসলে, কি ওয়েদারটা জোস ছিল আসলে। তো শীতও ছিল না বেশি। আমরা তো ভাবতেছি যে আমাদের জ্যাকেট একটু বেশি মোটা হয়ে গেছে, আমরা তো মোটা মোটা জ্যাকেট পরে গেছি, আসলে এতটারও দরকার নেই। আর নিহা মানহা গাড়িতে জ্যাকেট রাইখে আসছে, ওদেরটা ভালো হয়েছে। এই তো এখন পুরো এরিয়াটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর আসলেই সুন্দর, দেখেন ফার্স্টের ঝর্ণাটাও কিন্তু খুবই সুন্দর। আর রাজার বাড়ি বলে কথা, সুন্দর হবেই বা না কেন। তো রাজাদের কি পছন্দ ছিল, কি রকম, ওই জিনিসগুলোই দেখব। আর ভিতরে আছে তাদের পছন্দের জিনিস ব্যবহারের। সো এইদিকে অনেকেই যায়, লাইন ধরে দেখি দাঁড়ায় আছে, বাট বেশিরভাগ মানুষ হচ্ছে বাহিরে দেখে। আমরাও বাহিরেই দেখলাম। বাহিরে দেখার জন্য কোনো টিকিট কিছুই লাগে না। আর বাহিরের ওয়েদারটাই বেশি সুন্দর। এই যে হচ্ছে ঘাটলা বলে না, তারা যে গোসল করতো। তো নিহার পাপা বলতেছে যে দেখো কি চিন্তা ভাবনা তাদের, এখান থেকে সোজা একদম এই যে পানিটা সাগরের, এখানে গোসল করা যাবে, আবার ঢেউ আসলে পানিটা উপরেও উঠে আসবে না। তো অবাক, আজব। আর আজব হবেই তো, ওই যে রাজার বাড়ি বলে কথা না, অনেকেই দেখতে আসে, অন্যান্য দেশ থেকেও এখানে দেখার জন্য আসে। এখন হচ্ছে আসা শুরু হয়েছে, কারণ হচ্ছে কি মাত্র গরম পড়া শুরু হয়েছে, এখানে হচ্ছে সামারেই লোক বেশি হয়। তো এই তো ঘুরে ঘুরে দেখতেছি, অনেক সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর, সত্যি বলতেছি। ভিডিও অত করতেও পারিনি, নিহা মানহা তো এসে খুব খুশি হয়ে গেছে। তো এদিকে আবার দেখতেছি এই তো বিভিন্ন ধরনের কথা বলছে তারা, যে এইটা ওইটা, এইটা কেন ওইটা কেন, অনেক কিছুই আসলে মানে কি বলে একটু অন্যরকম। কারণ রাজাদের ব্যবহারের পুরনো জিনিসগুলা যেভাবে ছিল ওইভাবে রেখে দিয়েছে। তো সবাই ঘোরার জন্য আসতেছে। তো আমরা এসে তো একটু বেশি অবাক হয়ে গেছি এই কারণে যে আমরা ভাবছি এতটাও মানে বেশি সুন্দর হবে না, তবে যা ভাবছি তার চাইতে সত্যি অনেক বেশি সুন্দর ছিল। আর সবচেয়ে আকর্ষণীয় ছিল যে এই যে ঘাটলাটা গোসল করার যে কিভাবে বানাইছে, কতটা চিন্তা করে। এখন হচ্ছে যে গার্ডেনের সাইডটা, আর যেই দিকেই দাঁড়াই ওই যে সামনে বড় কাস্তেলটা ওইটা দেখা যায়, রাজার যে বাড়িটা যেখানে থাকতো আসলে। তো এই তো এদিকে আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠবো। বিভিন্ন ধরনের ফুল ফুটতেছে আর সব কিছু মিলাইয়া পরিবেশটা দারুণ দারুণ। আপনারা একবার হলেও ঘুরে আসবেন এদিকে ভেনিস এরিয়াতে যারা আছেন ভালোই লাগবে। আর সাগর যারা পছন্দ করেন তাদের তো কথাই নেই।
কই আসছি? একটা রাজার বাড়িতে আসছি।
তো সব মিলে খুব সুন্দর পরিবেশ।
রাজা কি ইতালিয়ান ভাষায় কি বলে?
নিহা বলতেছে রাজার বাড়ি এটা কি যেন জিজ্ঞেস করতেছিলাম।
রে বলে। মজা লাগছে তোমার? খুবই সুন্দর।
হচ্ছে আমরা ওই নিচে থেকে এসে আস্তে আস্তে উপরের দিকে যাব। উপরে হচ্ছে মানে সুন্দর করে গার্ডেনটা সাজায় গুছায় রাখছে, ওইগুলাই দেখব। আর ছোট ছোট ঝর্ণা বা তাদের আভিজাত্যের যেই জিনিসগুলো বলা যায়, তো সাগর দেখা যায়, বাসাটা দেখা যায়, রাজার যে কাস্তেল বলে কাস্তেল মিরমারে। তো খুবই সুন্দর, খুবই সুন্দর। তো অনেক টাইম উচ্চারণে ভুলও হতে পারে, বারবার বলে নিচ্ছি, বাট ফার্স্টে তো সুন্দরভাবেই বলে দিয়েছি এই জায়গাটার নাম কি। যারা মাঝখান থেকে দেখতেছেন তারা বুঝে নেবেন ফার্স্টে গিয়ে যে এই জায়গাটা আসলে কোথায়, ত্রিয়েস্তে শহর। সো এইদিকে গার্ডেনের সব ফুল ফুটে গেছে, দেখে অনেক ভালো লাগতেছিল। আর বিভিন্ন ধরনের গাছ এই সেই সব কিছু, আর আসলে পরিচর্যা করে রাখে, না হয় কি এতদিন পর্যন্ত এত সুন্দর থাকে। তো সবাই এদিক দিয়ে ঘোরাঘুরি করতেছে। আর নিহা বাবা বলতেছে তোমার না কাশফুল পছন্দ, দেখো কাশফুলও আছে। সো সব মিলে আসলেই সুন্দর ছিল। আর এখানে আসার জন্য কোনো টিকিট লাগে না, কিছুই লাগে না, একদম সুন্দর। তবে গাড়ি থাকলে গাড়ি একটু দূরে পার্কিং করে হেঁটে আসতে হয়, একদম ওপর পর্যন্ত গাড়ি নিয়ে আসা যায় না। এখানে হাইটে হাইটে আসতে হয়, এক্সপ্লোর করতে হয় আসলে। এদিকে আবার এই যে ঝর্ণার মতো পড়তেছে, সুন্দর লাগতেছে একটা গার্ডেন। এদিকে আবার আসলে বাংলো বাড়ি বলতে যা বোঝায়, মানে জায়গার কোনো শেষ নেই। তাদের রাজাদের তো পছন্দের কোনো শেষ ছিল না। এখানে গার্ডেন, এখানে পুকুর, এখানে মানে তার মন মতো আসলে। তো এই গার্ডেনে হচ্ছে চেরি ফলের মতো গাছ দেখতে পেলাম। তারপর হচ্ছে মানে একটু অন্যরকম, নিহা মানহা খুশি পুরা। এদিকে লেকের মতো আছে, মাছ আছে এখানে অনেক বিভিন্ন ধরনের। মনে হচ্ছে যে মাছগুলো সেই পুরনো এরকম লাগতেছে, আসলে জানি না কাহিনী। তো সুন্দর, রাজার পছন্দ যা ছিল সবই আছে, ওইভাবেই রেখে দিয়েছে মানুষদের দেখানোর জন্য আসলে।
মামা কি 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 Like it?
আর নিহা মানহা তো কি খুশি ছিল, কি পরিমাণে, মাশাআল্লাহ বলবেন সব।
ছোট মাছ, ওখানে ছোট ঘর আছে ছোট মাছের জন্য, ব্রিজ আছে। না না মামা ওখানে যায় না।
হুম হুম।
নিহা মানহার পাপা আবার আমার ব্যাগ ক্যারি করতেছে, কারণ হচ্ছে কি আমি ভিডিও করলে তখন ব্যাগ নিয়ে যখন মানে কাঁধে থাকে ভিডিওটা কাঁপাকাঁপি করে, তো সমস্যা নেই, এটা তো করবেই। অনেকে আবার অনেক কিছু বলতে পারেন, সেজন্য বলে দিলাম, কারণ হাজব্যান্ড ওয়াইফ মানেই হচ্ছে ভাগাভাগি করে নেওয়া। তবে কিছু মানুষ আছে তাদের মাথায় আবার ঢোকে না, এটা কেন ওইটা কেন, মানে আমি কোনো অন্যায় করতে পারবো না এরকম টাইপ। এখন হচ্ছে এই যে কাস্তেলটা পুরো দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে রাজায় থাকতো এরকম। তো এই দিক থেকে পুরো ভিউটা পাওয়া যায়, আর সমুদ্রটা একদম নীল, কি যে সুন্দর নীলিমার, এতটা যে অপরূপ, এরকম আসলে মুভিতেই দেখা যায় এরকম রাজার বাড়ি, গান টান হচ্ছে। নিহার বাবা আমার জন্য গান গাইতেছিল, তো ওই যে একটা গান আছে না হিন্দি, ফুল মাঙ্গো না বাহার মাঙ্গো, এই গানটা তো ভাল লাগতেছে আসলে। আর এরকম ওয়েদারই গেলে মনটা আসলে শান্তি লাগে। আর আমরা যেদিন গেছি বিশ্বাস করেন এতটা সুন্দর ছিল ওয়েদার, এতটা সুন্দর, একদম গরমও না আবার শীতও না, তো সব মিলে ভালো লাগতেছিল। ভিডিও করবো না করবো না বলে দেখেন কত বড় ভিডিও হয়ে গেছে। আল্লাহ হাফেজ, শেয়ার করবেন, ধন্যবাদ।